31শে জানুয়ারি শুক্রবার ছিল আমার দেবরের বৌভাতের প্রোগ্রাম, তারই ভিডিও এটা। Welcome to the Rita's Diary. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। জায়গাটা ছিল মহাখালী রাওয়া ক্লাব। গেটটা খুব সুন্দর করে সাজানো ছিল, গেট ভিতরে সব জায়গাতেই খুব সুন্দর করে সাজানো ছিল। ঢোকার মুখেই দেখি সবাই ছবি তুলছে, আমাকে ডাকলো, আমিও গিয়ে ছবি তুলছিলাম। এক হাতে ফোন, এখন তো কাজই হয়েছে খালি ছবি তুলো আর ভিডিও করো। এক হাতে ফোন নিয়েই সবার সাথে একটু ছবি তুললাম আর আমি করলাম ভিডিও। সবার সাথে দেখা, সবার সাথে ছবি তুলছিলাম। বৌভাত মানেই তো হলো সেজেগুজে যাও আর সবার সাথে দেখা করো, কথা বলো আর ছবি তুলো। এখানে সবাই তাই করছিল, এত সুন্দর জায়গা, সবাই ছবি তুলছিল। এটা দুপুরবেলা ছিল, আমরা তো দেরি করে গেলাম, ভেবেছি যে সবাই চলে আসছে, আমরা দেরি করে ফেললাম, কিন্তু গিয়ে দেখলাম যে না, বউ জামাই, নতুন বউ এখনও আসেনি, বউ জামাইয়ের একটু পরেই আসে। আমি শুধু জায়গাটা ঘুরছিলাম আর দেখছিলাম। অনেকের সাথে দেখা হচ্ছিল আর সবার সাথে শুধু ছবি তুলছিলাম আর ভিডিও করছিলাম। দিনগুলো কিভাবে চলে যায়, তাই না? সেই এক মাস আগে যখন আশীর্বাদের প্রোগ্রাম হলো তখন বলছিলাম যে এক মাস পরে বিয়ে, এত দেরি করে বিয়ে, কবে আসবে এক মাস? অথচ দেখেন বিয়ে বৌভাত সব প্রোগ্রাম শেষ হয়ে গেল। আমাদের এই নতুন বউটা অনেক সুন্দর ছিল। যাই হোক, এখন তাদের শুরু হবে ফটো সেশন। একবার ছেলের পক্ষের আত্মীয় স্বজন, একবার মেয়ের পক্ষের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, খালি এদেরকে দাঁড়াও বসো, এই ছবিরই পর্ব চলছিল। সবাই এসে এসে বরবধূর সাথে ছবি তুলছিল। এরপর শুরু হয়ে গেল খাওয়ার পর্ব। খাওয়ার পর্ব মেনু ছিল খুব মজার মজার। প্রথমে ছিল নান, সবজি, চিকেন কারি, তারপর ছিল মাটন বিরিয়ানি, চিকেন রোস্ট, চাটনি, আরও কী কী যেন ছিল, দই, মিষ্টি। খুবই মজার ছিল খাবারগুলো। আর ছিল কফি, যে যত পারো খাও।
এরপর আমরা ছবি তুললাম। এখানে সবাই আমরা মজা করছিলাম, সবার একটা করে ক্যামেরা ছিল এখানে, কার ছবি কে তুলবে, মনে হচ্ছিল সবাই সেলিব্রিটি। মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে। বাই।